আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় বন্ধু ভাই বোনেরা? এই সকালবেলা এই কুয়াশা আচ্ছন্ন সকাল,
কখন আরে মনে আসছে আমি এখন বাড়ি ধরে নিচে কিছু নিয়ে আসতে পারি, হাত পা ঠান্ডা বরফ।
বরফ হয়ে যাচ্ছে।
আমি চাদরটা আনিছিলাম এর হাতে পায়ে কাঁচানোর জন্য,
হ্যাঁ, এই যে আমার ননদ মুড়ামুড়ি করেছে, আর অহনা ওর মা চাদর হাইজ্যাক করে নিয়ে নিছে।
ঠান্ডাতে বরফ হয়ে
এই যে অহনা, অহনা টাকা, এই যে অহনা। আমরা যাচ্ছি এখন লোহাগড়ার উদ্দেশ্যে, আমাদের union eighty four sorry eighty six H S C. এই লোহাগড়া বন্ধুদের বলতেছি, তোমরা এই সাত সকালে নড়াইল থেকে আমাদের টেনে নিয়ে যাচ্ছ, থাকার ব্যবস্থাও করলে না, আবার গাড়ির ব্যবস্থাও করলে না, এই শীতে চিত হয়ে পড়বা। তাহলে আমাদের কি হবে? এই দেখেন যাচ্ছি আমরা। এই যে আমার পাশে কন্টেন্ট ক্রিয়েটার সাজেদা খানম।
হ্যাঁ, যে করতেছে সেও কন্টেন্ট ক্রিয়েটার।
না, আমি তো করতেছি। দেখেন কি কাঁপা কাঁপতেছি, ঠক ঠক, শীত একেবারে জাকায় বসছে।
এ জায়গা কেউ আসে না ভাবি, ওই যে ইসে মানে ওই যে লাইভ করলেই কেউ আঁকাবে
কোন জায়গায়? না লাইভ করতেছি না তো, ভিডিও করতেছি। লাইভে সকালবেলা আসে না তো, কি করো?
আর এত বড় লং ভিডিও করলেই তারপরে
না কত করে ফেলেছি?
ওই যে মেলা মিনিট করে ফেলেছি।
না আর আর একটু করো, তিন মিনিট করে যাবে, আবার বারো মিনিটও করা যাবে। তুমি কত করো?
আমি এখনো তিরিশ সেকেন্ড পনেরো সেকেন্ড।
তাই না? তাও তো খায় না আমাকে। তা গুলোপরটা কি সুন্দর খায়, গুলোপর কয় সেকেন্ড আমি একটু গুনে দেখ। গুলোপর তো ভালো ভালো হয়েছে, আমাকে তো হয় না। আর আমিও এখন অনেকটা সেদাবেদা হয়ে গেছি, আমার আর ইচ্ছে করে না। আমি তিন তিন মিনিট করবো, আর একটা বারো মিনিট বারো সেকেন্ড করবো, বারো বারো বারোর উপরে করতে হবে। আজকাল আমার এগুলো করতে আমার আর ইচ্ছে করে না, কয়েকদিন পোস্টও ঠিক মতো দিতে পারতেছি না, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আর বাড়ি যেয়ে তো কোনো কি ছিল না, আমার নেটই ছিল না, কি বিপদে পড়েছিলাম। তার উপরে পোস্টও হয় না, একটা রিলস ছেড়েছি ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। সকাল তিন মিনিট হয়ে গেছে।